আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহু। আমরা এখন জানব যে নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, অর্থাৎ যিনি বেশিরভাগ মানুষের কাছে Jesus christ নামে পরিচিত। তো তার যে জন্ম বৃত্তান্ত পবিত্র কোরআনে রয়েছে, আমরা সেই সূরা মারিয়াম, সূরা মারিয়ামের ষোলো নম্বর আয়াত থেকে সাঁইত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা পড়ব ব্যাখ্যাসহ। তো এখানে আমরা দেখে নেব যে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঈসা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি বর্ণনা করেছেন। তো প্রথমে এই ষোলো নম্বর আয়াতটি আমরা পড়ে নেব। বলছে, আর স্মরণ করো এই কিতাবে মারিয়ামকে যখন সে তার পরিবারবর্গ থেকে পৃথক হয়ে পূর্ব দিকের কোনো এক স্থানে চলে গেল। তো আমরা জানি যে হযরত মারিয়াম ইনার বাড়ি ছিল বর্তমান ফিলিস্তিন বা ইসরায়েল রাষ্ট্রের জেরুজালেমে। তো জেরুজালেমে তার বসতভূমি ছিল, অর্থাৎ তিনি সেখানে বসবাস করতেন। তো সেখান থেকে কী বলছেন, তার পরিবারবর্গ থেকে পৃথক হয়ে পূর্ব দিকের কোনো এক স্থানে তিনি চলে গেলেন। আর সে তাদের নিকট থেকে নিজেকে আড়াল করল। তখন আমি, আমি বলতে এখানে মহান আল্লাহ তাআলা বলছেন, তখন আমি তার নিকট আমার রূহ অর্থাৎ জিবরিল আলাইহিস সালামকে প্রেরণ করলাম। অতঃপর সে তার সামনে পূর্ণ মানবের রূপ ধারণ করল। এখানে আল্লাহ তাআলা মেনশন করছেন যে আমি জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়েছিলাম, কী রূপে? মানুষ রূপে পাঠিয়েছিলাম। তারপর কি ঘটল? সে মরিয়ম বলল, আমি তোমার থেকে পরম করুণাময়ের আশ্রয় চাচ্ছি যদি তুমি মুত্তাকি হও। এখানে তিনাকে দেখে, যেহেতু তিনি এক মানুষ রূপ ধারণ করে তার কাছে গিয়েছিলেন, তা তিনি কী উদ্দেশ্যে এসেছেন সে তো জানেন না, আর কেই বাস তারও তার পরিচয় জানেন না। তাই এখানে মারিয়াম আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমার থেকে পরম করুণাময়ের আশ্রয় চাচ্ছি যদি তুমি মুত্তাকি হও। তারপর দেখব কি ঘটেছে। সে বলল, এখানে সে বলল বলতে যে মানুষরূপী জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে। সে বলল, আমি তো কেবল তোমার রবের বার্তাবহক, তোমাকে একজন পবিত্র পুত্র সন্তান দান করার জন্য এসেছি। তাহলে এখানে ঘোষণা করে দিলেন যে আপনাকে পুত্র সন্তান দান করার জন্য আমাকে পাঠা পাঠানো হয়েছে।
তারপরে আয়াতটা আমরা দেখব, বলছে মারিয়াম বলল, কিভাবে আমার পুত্র সন্তান হবে অথচ কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি, আর আমি তো ব্যভিচারিণীও নই। ঠিকই তো, যে কিভাবে হবে। তারপরে আয়াতটা দেখে নেব যে সে বলল, এভাবেই তোমার রব বলেছেন। সে বলল বলতে এখানে জিব্রাইল আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। যে তোমার রব বলেছেন এটা আমার জন্য সহজ, আর যেন আমি তাকে করে দেই মানুষের জন্য নিদর্শন এবং আমার পক্ষ থেকে রহমত, আর এটি একটি সিদ্ধান্তকৃত বিষয়। বলছে আল্লাহ তাআলা এটাই ফায়সালা করে রেখেছেন যে তার পুত্র সন্তান হবে কোনো বিবাহ বন্ধন ছাড়াই। তারপর সে তাকে গর্ভে ধারণ করল। তারপর সে বলতে এখানে হযরত মরিয়মের কথা বলা হচ্ছে। হযরত মরিয়ম আলাইহিস সালাম কি করলেন? তাকে গর্ভে ধারণ করলেন। তাকে বলতে ঈসা আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। ঈসা আলাইহিস সালাম অর্থাৎ জেসাসকে গর্ভে ধারণ করলেন এবং তা নিয়ে দূরবর্তী একটি স্থানে চলে গেল। তা নিয়ে অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে নিয়ে একটি দূরবর্তী স্থানে তিনি চলে গেলেন। তারপর কি ঘটেছে দেখব। অতঃপর প্রসব বেদনা তাকে খেজুর গাছের কাণ্ডের কাছে নিয়ে এলো। ওই যে গর্ভবতী অবস্থায় থাকার সময় যখন ফুল অর্থাৎ যখন পরিপূর্ণ সন্তান ধারণ করেছে গর্ভের মধ্যে, যেটা সময় লাগে নয় মাস দশ দিন, তো সেই সময়ের পর কি হলো বলছে প্রসব বেদনা তাকে খেজুর গাছের কাণ্ডের কাছে নিয়ে আসলো। সে বলল, হায়, এর আগেই যদি আমি মরে যেতাম এবং সম্পূর্ণরূপে বিস্মিত হতাম। এখানে তিনি আক্ষেপ করে বলছেন যে আমি কিভাবে মানুষের কাছে এর পরিচয় তুলে ধরব, এর আমাকে তো লোকে খারাপ বলবে, এই ধরনের চিন্তাভাবনা করছেন যে হায় যদি আমি এই সন্তান প্রসবের আগে যদি মারা যেতাম তাহলে লোকে আমার নিয়ে আলোচনা করতো না। যেহেতু তিনি ভয় পাচ্ছেন তার কারণ তিনি অনেক সতী সাধ্বী মহিলা রূপে পরিচিত ছিলেন, খুব আল্লাহ ভক্ত মহিলা হিসেবে তিনি পরিচিত ছিলেন। তো তারপর কি ঘটেছে আমরা দেখব। আচ্ছা, তখন তার নিচ থেকে সে তাকে ডেকে বলল যে তুমি চিন্তা করো না, তোমার রব তোমার নিচে একটি ঝর্ণা সৃষ্টি করেছেন। তখন কি, যখন এই সন্তান প্রসবের সময় যখন হয়ে এসেছিল তখন জিব্রাইল আলাইহিস সালাম তার কাছে এসে তাকে বললেন যে তুমি চিন্তা করো না, তোমার রব তোমার নিচে একটি ঝর্ণা সৃষ্টি করেছেন।
বলছে, আর তুমি খেজুর গাছের কাণ্ড ধরে তোমার দিকে নাড়া দাও, তাহলে তা তোমার ওপর তাজা পাকা খেজুর ফেলবে। ওখানে একটা খেজুর গাছ ছিল, হয়তো নাড়া দেওয়ার মতো ক্ষমতা ছিল না, কিন্তু তারপরেও নাড়া দিতে বলা হলো। এটা একটা অলৌকিকভাবে ঘটেছে যে নাড়া দাও তাহলে খেজুর, পাকা খেজুর তোমার কাছে পড়বে। তো আমরা জানতে পারলাম সেখানে পাকা খেজুর গাছ উপস্থিত ছিল। তারপর অতঃপর তুমি খাও, পান করো এবং চোখ জুড়াও। আর যদি তুমি কোনো লোককে দেখতে পাও তাহলে বলে দিও, আমি পরম করুণাময়ের জন্য চুপ থাকার মানত করেছি, অতএব আজ আমি কোনো মানুষের সাথে কিছুতেই কথা বলবো না। তো এখানে যেটা বলা হয়েছে তুমি খাও পান করো, অর্থাৎ এখানে যে ঝর্ণা পান করা, সেই পানি পান করার কথা বলা হচ্ছে। এখানে যে খেজুর গাছের ফল, সেই ফল খাওয়ার কথা বলা হচ্ছে যে তুমি খাও, পান করো এবং চোখ জোড়াও। চোখ জোড়াও বলতে সন্তান প্রসব তিনি করেছেন, অর্থাৎ যে জেসাস আলাইহি আসাল্লাম বা ঈসা আলাইহি আসাল্লাম মানে ভূমিষ্ঠ হয়েছেন, তাকে দেখে চোখ জোড়ানোর কথা বলা হচ্ছে। বলছে আর যদি কোনো লোককে দেখতে পাও তো বলে দিও যে আমি চুপ থাকার মানত করেছি, কোনো মানুষের সাথে কথা বলবো না, মানে এখানে বেশি কথা বলবো না, সেই কথাই বলা হচ্ছে। আচ্ছা, তারপর সে তাকে কোলে নিয়ে নিজ কওমের নিকট আসলো। তারপরে তো বাড়িতে ফিরতেই হবে, তাই না, নিজের পরিবার, নিজের সমাজের কাছে। তারপর সে কী করলো, নিজ কওমের নিকট আসলো। তারা বলল, তারা তখন তারা তারা বললো, অর্থাৎ কওমের লোকেরা বলল, হে মরিয়ম, তুমি তো এক অদ্ভুত বিষয় নিয়ে এসেছো। হে হারুনের বোন, এখানে জানলাম যে হযরত মরিয়ম কে ছিলেন, হারুনের বোন ছিলেন। তো বলছে তোমার পিতা তো খারাপ লোক ছিল না। তোমার পিতা, এখানে আমরা অন্য এক জায়গায় জানবো যে তিনার পিতা ছিলেন হযরত ইমরান আলাইহিস সালাম। তো বলছে তোমার পিতা তো খারাপ লোক ছিল না, আর তোমার মাও ছিল না ব্যভিচারিণী। বলছে তোমার পিতা খারাপ লোক ছিল না, তোমার মাও ছিল না ব্যভিচারিণী। বলছে তখন সে শিশুটির দিকে ইশারা করলো। তারা বলল যে কোলের শিশু আমরা কিভাবে তার সাথে কথা বলবো, যে কোলের শিশু আমরা কিভাবে তার সাথে কথা বলবো। তো তখন কি শিশুটি কি উত্তর দিল? শিশুটি বলল, আমি তো আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে নবী বানিয়েছেন। অর্থাৎ সেই শিশু কিন্তু তাদেরকে উত্তর দিয়ে দিল।
তারপরে কি ঘটেছে বলছে, আর যেখানেই আমি থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন এবং যতদিন আমি জীবিত থাকি তিনি আমাকে সালাত ও যাকাত আদায় করতে আদেশ করেছেন। এখানে বলি যে বরকতময় বলতে যিশু আলাইহিস সালাম বা ঈসা আলাইহিস সালামকে অনেক মোজেজা দেওয়া হয়েছিল। তার মধ্যে তার মধ্যে বিশেষ ছিল যে তিনি যখন কুষ্ঠরোগীকে যখন গায়ে হাত বুলাতেন তখন সেই কুষ্ঠরোগ ভালো হয়ে যেত। অন্ধ ব্যক্তির চোখে হাত দিলে সেই অন্ধ ব্যক্তি দেখতে সক্ষম হতেন, এমনকি মৃত ব্যক্তির সাথেও তিনি কথা বলতেন। এই ধরনের মোজেজাগুলো তিনার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে রেখেছিলেন। তারপরে বলছে আমি যতদিন আমি জীবিত থাকি তিনি আমাকে সালাত আর যাকাত আদায় করার আদেশ করেছেন। তাহলে এখানে বোঝা গেল যে তিনার ডিউটি কী ছিল। তিনার ডিউটি ছিল সালাত আদায় করা, যাকাত দেওয়া, এই ধরনের ভালো কাজ। তো বলছে আর আমাকে মায়ের প্রতি অনুগত করেছেন। মায়ের প্রতি অনুগত করেছেন যেহেতু তিনার তো আর পিতা ছিল না, যেহেতু তেনার মায়ের থেকেই তিনি জন্মধারণ করেছেন, তাই বলা হচ্ছে যে আমাকে মায়ের প্রতি অনুগত করেছেন আর তিনি আমাকে অহংকারী অবাধ্য করেননি। মানে অহংকারী ব্যক্তিদের মধ্যে তিনি ছিলেন না। কার কথা বলা হচ্ছে? ঈসা আলাইহিস সালামের কথা বলা হচ্ছে। আর তিনি অবাধ্যও ছিলেন না। তারপর দেখব কি বলা হচ্ছে, আর আমার ওপর শান্তি যেদিন আমি জন্মেছি এবং যেদিন আমি মারা যাব আর যেদিন আমাকে জীবিত অবস্থায় উঠানো হবে। আচ্ছা, আমার ওপর শান্তি যেদিন আমি জন্মেছি, যেদিন আমি মারা যাব আর যেদিন আমাকে জীবিত অবস্থায় উঠানো হবে। তারপর আয়াত দেখব, বলছে এই হচ্ছে, এবার আল্লাহ তাআলা ঘোষণা করছে যে এই হচ্ছে মরিয়ম পুত্র ঈসা, এটাই সঠিক বক্তব্য যে বিষয়ে লোকেরা সন্দেহ পোষণ করছে। লোকেরা সন্দেহ পোষণ করে কি বিষয় নিয়ে সন্দেহ পোষণ করে, এখানে আল্লাহ তাআলা তাও মেনশন করে দিয়েছেন, আমরা দেখে নেব। বলছে সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নয়। কেন অনেক খ্রিস্টান দাবি করে যে জেসাস হলো আল্লাহর সন্তান। বিশেষ করে যারা অর্থোডক্স যারা অর্থোডক্স খ্রিস্টান আছেন তারা দাবি করেন যে জেসাস হলো আল্লাহর সন্তান। কিন্তু আল্লাহ তাআলা কী বলছেন যে সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নয়, তিনি পবিত্র মহান। আর তিনি যখন কোনো বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করেন তখন তৎ উদ্দেশ্যে শুধু বলেন হও, অমনি তা হয়ে যায়। তারপর হচ্ছে আর নিশ্চয় আল্লাহ আমার রব এবং তোমাদের রব, সুতরাং তোমরা তার ইবাদত করো, এটাই সরল পথ। এই কথাটা যীশু খ্রিস্ট বলেছিলেন, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম বলেছিলেন তার অনুসারীদের যে আল্লাহ আমার রব এবং তোমাদের রব, সুতরাং তোমরা তার ইবাদত করো, এটাই সরল পথ।
তারপরে আল্লাহ তাআলা বলছেন, এরপর তাদের মধ্য থেকে বিভিন্ন দল মতভেদ করল, কাজেই মহাদিবস প্রত্যক্ষকালে কাফিরদের ধ্বংস অনিবার্য। এই ঘটনার পরও তারা মতভেদ তৈরি করল। তারা বলতে এখানে দুই শ্রেণীর লোক তখন বিরাজ করত। তাহলে যীশু খ্রিস্ট যাদের কাছে প্রথমে এসেছিলেন তারা তাদের আগের ধর্মগ্রন্থ অর্থাৎ মুসা আলাইহিস সালামের ধর্মগ্রন্থ তাদের ধর্মগ্রন্থ ছিল, আর তারা ছিলেন ইহুদি। ইহুদিদের কাছে প্রেরণ হয়েছিলেন ঈসা আলাইহিস সালাম, যা তাদের ওল্ড টেস্টামেন্টেই তাদের বর্ণনা রয়েছে। তো তারা তাকে মানল না যে এ তো আমাদের বংশ থেকে আসেনি, মানে ঈসা আলাইহিস সালামের ঈসা আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের কাছের বংশ থেকে ছিলেন না, তাই তিনারা তাকে অস্বীকার করলেন, মিথ্যা ভণ্ড দাবি করলেন, এমনকি অনেক বাড়াবাড়ি করলেন, তাকে জারজ সন্তানও কেউ কেউ বলেছেন। তো এত বাড়াবাড়ি করা হয়েছে, দলে ভাগ হয়েছে, ইহুদিরা তাকে মেনে নেয়নি, তাকে হত্যা করার চেষ্টা করেছে, এত কিছু ঘটনা ঘটেছে। আর এদিকে যারা তাকে মেনে নিল নবী হিসেবে, তারাও আবার সম্পূর্ণ নবী হিসেবে মানেননি। অর্থাৎ খ্রিস্টানরা যারা তার অনুসারী ছিল তারাও বাড়াবাড়ি করেছিল। কী ধরনের বাড়াবাড়ি? এদের থেকে তিনটি দল প্রধানত হয়েছিল। একটি দল হচ্ছে ক্যাথলিক, যারা জেসাসেরই মূর্তি তৈরি করে তাদের জেসাসকে কী হিসেবে দেখে, তারা দেখে যে তিন তিন আল্লাহর একটি, অর্থাৎ ট্রিনিটি শব্দটা খুব ব্যবহার করে তারা, যে Mary আর জেসাস আর গড অর্থাৎ আল্লাহ তিনটেই এক, এদের মধ্যে কোনো পার্থক্য তারা করে না। আর যারা প্রোটেস্টান্ট খ্রিস্টান, প্রোটেস্টান্ট খ্রিস্টানদের দাবি কি যে জেসাস হচ্ছে আল্লাহর পুত্র, এটা। আর অর্থোডক্স যারা, অর্থোডক্স যারা এরা তো ওরা ওনাকে আল্লাহই বানিয়ে ফেলেছেন, অর্থাৎ জেসাস আর আল্লাহর মধ্যে তারা কোনো পার্থক্য করে না। তো এভাবে তাদের মধ্যে অনেক পার্থক্য মতভেদ রয়েছে। এমনকি তাদের যে যীশু খ্রিস্টের যে ডেট অফ বার্থ সেটা নিয়েও গণ্ডগোল আছে। অনেকেই ডিসেম্বর মাসে পালন করে, আবার অনেকেই জানুয়ারি মাসে পালন করে। প্রোটেস্টান্টরা বিশেষ করে পঁচিশে ডিসেম্বর পালন করে না, তারা জানুয়ারি সাতই জানুয়ারি বা নয় জানুয়ারি এই সময়ে তারা পালন করে থাকে। আর এদিকে যারা ক্যাথলিক খ্রিস্টান তারা পঁচিশে ডিসেম্বরকে ধরে রেখেছে। কিন্তু আমরা কোরআন থেকে কী পেলাম যে তখন পাকা খেজুরের আমরা সন্ধান এখানে পেয়েছি। তাহলে খেজুর গাছে কি পাকা খেজুর গা খেজুর গাছে কি পাকা খেজুর উপস্থিত ছিল না আল্লাহর হুকুমে সেটা দেয়া হয়েছে, সেটাও মেনশন এখানে করা নাই। তো যাই হোক, আমরা খেজুর গাছের কথা পেয়েছি। আর বিশেষ করে ফিলিস্তিন দেশ, অর্থাৎ যেটা ফিলিস্তিন যেটা বর্তমানে ইসরায়েলরা দখল অনেকটাই দখল করে ফেলেছেন, তো এই ফিলিস্তিন আর জেরুজালেম অংশটা, আর সেখানে যদি খেজুর গাছ পাওয়া যায় তো অবশ্যই এটা গ্রীষ্মকালের কথা হওয়া উচিত, অর্থাৎ গ্রীষ্মকালের দিকে তার জন্মগ্রহণ হওয়ার সম্ভাবনা বেশি, সেটা শীতকালে নয়। আর ডিসেম্বর টু ফেব্রুয়ারি তো শীতকাল পড়ে যায়। বা যাই হোক, এখানে বোঝা যাচ্ছে যে ঘটনা কিছুটা গণ্ডগোল, ফ্যাক্ট মানে ঐতিহাসিকদের মধ্যে কিছু বিতর্ক আছে, বা যারা এই ধর্মচর্চা করে তাদের মধ্যে কিছু বিতর্ক থেকে গিয়েছে। তো এই হচ্ছে ঈসা আলাইহিস সালামের ফ্যাক্ট, অর্থাৎ ঘটনা যা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মেনশন করেছেন। আর তাদের মধ্যে বাড়াবাড়ি রয়েছে, আর ইহুদি খ্রিস্টান উভয়ের মধ্যেই পথভ্রষ্টতা আর বাড়াবাড়ি রয়েছে। বিশেষ করে ইহুদিরা তো বেশি বাড়াবাড়ি করেছে, কেন তাকে তারা মিথ্যা মিথ্যা রাসূল হিসেবে প্রতিপন্ন করেছে, তাকে হত্যা করার চেষ্টা করেছে। আর এদিকে যীশু খ্রিস্টকে যারা মেনে নিয়েছে, যে যারা মেনে নিয়েছে যে ভবিষ্যতের ইয়ে প্রফিট হিসেবে, তারাও কিন্তু বাড়াবাড়ি করেছে। অর্থাৎ কেউ তাকে গড বানিয়েছে, কেউ তাকে সন অফ গড বানিয়েছে, আবার কেউ ট্রিনিটি বলেছে। যাই হোক, আমরাও যেন আমাদের নবীর সাথে বাড়াবাড়ি না করি, এ সম্পর্কেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে খ্রিস্টানরা তো বাহাত্তরটা দলে ভাগ হয়েছে নিজেদের মধ্যে মতভেদের কারণে, আর ইসলামের মধ্য থেকে ভাগ হবে তিয়াত্তরটি, তার মধ্যে একটি দল যাবে জান্নাতি, আর তাদের বৈশিষ্ট্য হবে তারা পবিত্র কোরআন আর আমার সহি সুন্নাহ, অর্থাৎ সুন্নাহ যেটা আমার সুন্নাহ আমার তরফ থেকে, সেটা তারা গ্রহণ করবে। তো এই হচ্ছে সেই দল যে দলের কথা আল্লাহ তাআলা আর আল্লাহর রাসূল অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। আর এটাও জানিয়েছেন যে তোমরা মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালামের মতো আমাকেও তোমরা আমাকে নিয়েও তোমরা বাড়াবাড়ি করো না, যেরকম তাকে নিয়ে তারা বাড়াবাড়ি করেছে। অর্থাৎ এক শ্রেণীর এখন মুসলিম হয়তো আছে যারা অনেক কিছুই বাড়াবাড়ি করে থাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তো আমাদের বাড়াবাড়ি জিনিসটা থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা যেভাবে মেনশন করেছেন, রাসূলরা যেভাবে নিজেদের প্রতিপন্ন করে গিয়েছেন, আমাদের সেভাবেই সেভাবেই মানতে হবে। ঠিক আছে, বাড়াবাড়ি কমাকমি কোনোটাই করা যাবে না। আর এটাও মনে রাখবেন যে একটা বুখারী শরীফের হাদিস এসছে যে কোনো ব্যক্তি মুসলিমই মানে ভালো মুসলিম হতে পারবে না বা সত্যিকার মুমিন হতে পারবে না ততদিন পর্যন্ত যতদিন না সবথেকে বেশি ভালোবাসবে মানুষদের মধ্যে হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আমরা ভালোবাসবো সবথেকে বেশি মানুষের মধ্যে হতে, কিন্তু আমরা বাড়াবাড়ি করব না। অর্থাৎ এরকম কথা কখনোই বলবো না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে দেখেছে, এটাও কখনো বলবো না যে তিনি সমস্ত কিছু ভবিষ্যৎ জানতেন। হ্যাঁ, অনেক ভবিষ্যতের কথা মেনশন করে গিয়েছেন যেগুলো আল্লাহ তাআলা তাকে জানিয়েছেন, তিনি সমস্ত কিছু জানতেন না। যেরকম কিয়ামত কবে হবে এটা কি তিনি জানতেন? জানতেন না, আল্লাহ তাআলা জানায়নি, কিন্তু কিছু নিদর্শন জানিয়েছেন। সেই নিদর্শনগুলো আমরাও জানি, যেগুলো আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পেয়েছি। তো আমরা কোনো বিষয়ে বাড়াবাড়ি কমাকমি করব না, আর যতটা মর্যাদা দেওয়া উচিত প্রত্যেকটা নবী রাসূলদের ততটাই আমরা মর্যাদা দিব, কাউকে যেন কমতি না করি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আর চ্যানেলে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আপনার কী ধরনের ভিডিও পেতে চাইছেন অবশ্যই জানাবেন। অগ্রিম ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।